আজকের টিউটোরিয়ালের বিষয়, স্কুল কলেজে ভর্তি আছি শুধু সনদের জন্য, কিন্তু জীবনের জন্য শিখছি আত্মকর্মসংস্থানের পথ। স্পিকার জোরে। আমি একজন ছাত্র, প্রতিদিন স্কুলে যাই, কলেজে ক্লাস করি। সনদ দরকার, সেটি ঠিক, কারণ সমাজ এখনও সনদকে অনেক গুরুত্ব দেয়। কিন্তু আমি বুঝে গেছি, কেবল সনদ নিয়ে জীবনের বাস্তব লড়াই জেতা যায় না। এই কারণে আমি পাশাপাশি শিখছি একটি কারিগরি কাজ, যেমন মোবাইল মেরামত, গ্রাফিক ডিজাইন, সেলাই, কম্পিউটার রিপেয়ার বা ফ্রিল্যান্সিং। দিনের বেলা ক্লাস করি, আর বিকেলে বা রাতে সময় দেই এই কাজে। নিজের শ্রমে উপার্জন করছি, নিজের খরচ নিজেই চালাই, এমনকি পরিবারকেও মাঝে মাঝে সহায়তা করি। আমি জানি, বর্তমান সময়ে টিকে থাকার সবচেয়ে সহজ পথ হল নিজের একটা কাজ থাকা। কারো দয়া বা চাকরির জন্য বসে থাকা নয়, বরং নিজেই নিজের কর্মসংস্থান তৈরি করা। আমার এই পথ অনেকের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু আসলে এটি বাস্তব ও সম্মানজনক। একদিন যখন আমি সনদ পাব, তখন তা হবে শুধু কাগজের একটি প্রমাণ, আর তার পেছনে থাকবে আমার বাস্তব দক্ষতা ও আত্মবিশ্বাস। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। তাই তোমাদের উদ্দেশ্যে বলি, সনদ অর্জন করো, কিন্তু তার পাশাপাশি শেখো এমন কিছু যা দিয়ে তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো। কারণ আজকের বিশ্বে শুধু পাশ করে বসে থাকলে চলবে না, চলতে হবে, শিখতে হবে, কাজ করতে হবে, নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য।